Welcome to Mahi's new blog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। মাহি আর আমি যাচ্ছি আর বোনের বাড়ি, আজকে ওখানে নেমন্তন্ন আছে খাওয়া দাওয়া করতে। আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে। চলো, বাইরে খুব গরম, গরমের মধ্যেই যেতে হবে।
কিচ্ছু করার নেই,
তবে কলকাতার থেকে এখানে গরমটা অনেকটাই কম,
কিচ্ছু করার নেই, আমাদের গরমেই যেতে হবে।
গরমেই যেতে হবে, তবে এখানে গরমটা অনেকটা কম।
মুন্নি মানে বাড়িতে এসি আছে, আমরা এসিতে থাকবো।
তাই চলো চলো। বোনের বাড়ি যাওয়ার জন্য দই মিষ্টি নিয়ে নিয়েছি। আয়,
চলো।
কোনটা তালা দেখ, এটা ও চেনে না। দেখছিস? হ্যাঁ তালা দে। কি নিস রে? আবার তালা খুলবি? দে, তালা দিয়ে দে। দাদাই
চলো দাদা স্কুটি করে, দাদা স্কুটি, ও
কোন স্কুটি করে? স্কুটি কোথায়? দাদাই নিয়ে দাদাই দাদাই চলে এসছি। বকা খেয়েছে মাহি আজকে, বকা খেয়েছে দুষ্টুমির জন্য। তারপরে এসছে বকা খেয়ে, বকা খেয়ে এসছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
একটু
এখানে এসে তাড়াতাড়ি করে মাহির জন্য চিকেনটা রান্না করে নিচ্ছি, কারণ সবার রান্না করা চিকেন তো ও খাবে না, ওটা ঝাল আছে আর ও তো ঝাল একদমই খেতে পারে না। তাই ঝটপট প্রেশার কুকারে ওর জন্য চিকেনটা রান্না করে নিচ্ছি, কারণ দুপুর হয়ে গেছে, ওর খুব খিদেও পেয়ে গেছে।
জামাইও মেয়ামাচ্ছে।
সব জায়গায় ম্যাও আছে।
হুম
আজকে মাছ মাংস খাবে না, শুধু ডাল দিয়ে ভাত খাবে।
মামা মাংস এক কেজি।
এসে প্যান্টটা খুলতে পারছে না, ওখানেই করে ফেলে।
अरे नोबिता,
আলো কম।
तुमने मुझे निकाल कर नोबिता को टीम में रख लिया। तुम ऐसा कैसे कर सकते हो जियान, बताओ मुझे।
শোনা, তোর সেই তরকারি, পছন্দের তরকারি।
देखो, इस सवाल का जवाब तो बहुत साफ है। ये इसलिए है क्योंकि नोबिता तुमसे भी बुरा खिलाड़ी है।
পছন্দের তরকারি।
মুন্নি মানি তাকাও এদিকে, দাঁড়া আমি তাকাও মুন্নি মানি,
দাঁড়াও না।
তাকাও তো একবার। দাদাই তাকাও, দাদাই, ও দাদাই
क्या पता मैं ही गेम में सबसे अच्छा खिलाड़ी बनूं डोरेमोन।
তাকাও।
मैं बहुत अच्छा खेलने वाला हूँ।
টাকা এদিকে, টাকা টাকা মুন্নি মুন্নি। সে দাদাই বসে আছে, হ্যালো করে দাও।
মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্টুন দেখছে। সারাদিন এখানে থেকে খাওয়া দাওয়া করে, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এখন আমরা আবার ফিরে যাব কাকার বাড়িতে। সো মাহির ব্লগ, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততদিন bye bye, take care.